আপনারা কি জানেন কেন সন্ধ্যা 6টার পর শরীরের অন্তিম সংস্কার করা হয় না? কি হয় মৃত্যুর পর এবং 24 ঘন্টা পর আত্মা কেন আসে তার বাড়িতে? মৃত্যুর কিছু ঘন্টা আগে মানুষের পায়ের নিচে থেকে সোল চক্র বন্ধ হয়ে যায়, মানে পৃথিবী থেকে তার সংযোগ বন্ধ হয়ে যায় এবং তার পা ঠান্ডা হতে শুরু করে। মরার পর মানুষ তার সম্পূর্ণ জীবন জন্ম থেকে মৃত্যু পর্যন্ত ফ্ল্যাশব্যাকের মতো দ্রুত গতিতে দেখতে শুরু করে। বিজ্ঞানের মত অনুসারে এটি প্রায় 7 মিনিট পর্যন্ত স্থায়ী হয়। এরপর ব্রেইন কাজ করা বন্ধ করে দেয়, তার শোনার ক্ষমতা শেষ হয়ে যায়। কিছুক্ষণ পর আত্মার সাথে দেহের সম্পর্ক বিচ্ছিন্ন হয়ে যায় এবং আত্মা দেহ থেকে মুক্ত হয়ে যায়। লম্বা সময় শরীরে থাকার কারণে আত্মা এই শরীর ছাড়তে চায় না এবং আত্মা বারবার চেষ্টা করে আবার শরীরে ফেরার জন্য, কিন্তু সে এটা করতে অক্ষম হয়। যেমন আমরা কারোর মৃত্যুটা সহজে মেনে নিতে পারি না, তেমনি আত্মাও তার শরীরের মৃত্যুটা সহজে মানতে পারে না। শরীর ছাড়ার পর আত্মা শরীর থেকে প্রায় 15 ফুট উপরে বাতাসের মধ্যে ভাসতে থাকে এবং আত্মা তার পরিবারের সকলকে কাঁদতে দেখে। তখন এই কান্না মানুষের বলা কথাগুলো তার কাছে বিভিন্ন শব্দের আকারে পৌঁছায়। hindushastra এ রাতের বেলা কখনো অন্তিম সংস্কার করা হয় না, সূর্যের আলোতেই শরীরের সৎকার করা হয়। কখনো যদি কেউ অন্তিম সংস্কার রাতে করা হয় তখন সেই আত্মা প্রেতযোনিতে প্রবেশ করে। মৃত্যুর পর শরীরকে 1 মিনিটের জন্য একলা রাখা হয় না। যদি শরীরকে মৃত্যুর পর একলা রাখা হয় তখন এতে বাইরের প্রেতাত্মা এসে প্রবেশ করতে পারে। একবার একটি গ্রামে মৃত শরীরকে একলা রাখা হয়েছিল, তখন এতে বাইরের প্রেতাত্মা এসে প্রবেশ করে এবং সম্পূর্ণ গ্রামে আগুন লাগিয়ে দিয়েছিল। কিন্তু সেই গ্রামে একটি হনুমানজির মন্দির ছিল, যার কারণে সেই মন্দিরের সামনে যাওয়ার সাথে সাথে প্রেতাত্মা সেই শরীর ছেড়ে পালিয়ে যায়। সেই সময় থেকে এখন পর্যন্ত মৃত শরীরকে একলা রাখা হয় না। অন্তিম সময়ে দুইজন যমদূত আসে এবং সেই মানুষটি তার সম্পূর্ণ জীবনে যেরকম আচরণ করেছিল তার সাথেও সেই রকম আচরণ করে তাকে নিয়ে যায়। তারপর যমদূতরা আত্মাকে একটি আলোর উৎসের মতো জায়গা দিয়ে যমলোকে নিয়ে আসে, কিন্তু এর আগে আত্মাকে বৈতরণী নদী পার হতে হয়, যেই নদীটি সম্পূর্ণ আগুনের লাভা দিয়ে তৈরি। যারা জীবনে ভালো কর্ম করেন তারা এই নদী খুব সহজেই পার করতে পারেন, কিন্তু যারা অসৎ কর্ম করে অর্থাৎ পাপ করে তাদের এই নদী পার হতে অনেক কষ্ট ভোগ করতে হয়। এরপর সেই আত্মাকে যমদূতের সামনে নিয়ে যাওয়া হয় এবং চন্দ্রগুপ্ত তার সম্পূর্ণ জীবনের পাপ পুণ্য হিসাব করে যমদূতকে বলে তার জীবনের পাপ পুণ্যের উপরে নির্ভর করে যে সেই আত্মাকে স্বর্গে পাঠানো হবে না নরকে। গরুড় পুরাণের মতানুসারে সর্বমোট 36 প্রকারের নরক আছে এবং এই নরকে এত কষ্ট ভোগ করতে হয় যা মানুষের কল্পনার থেকেও অনেক ভয়াবহ। আর কোনো মানুষ যদি সুইসাইড বা আত্মহত্যা করে তাহলে তাকে আরও অনেক বেশি কষ্ট ভোগ করতে হয়, কারণ সে নির্ধারিত সময়ের আগেই জীবন থেকে হার মেনে নিয়েছে। এই শরীর আমাদের না, এটা শুধুমাত্র আমরা পেয়েছি কিছু সময় ব্যবহারের জন্য। এই শরীর মাটির এবং একদিন মাটিতেই মিশে যাবে। গরুড় পুরাণ অনুসারে আমাদের বাস্তবিক জীবনের কাজই আমাদের স্বর্গে বা নরকে পৌঁছায় এবং কোনো সাধু বা তপস্বীর মৃত্যুর পর মোক্ষ প্রাপ্ত হয়। সবথেকে বড় কথা, আমরা এইসব তথ্য কোথা থেকে পেলাম?
garurdev, যিনি অতুলনীয় শক্তির অধিকারী, যিনি একলা 700 ইন্দ্রদেবকে পরাজিত করতে পারে। garurdev স্বর্গ থেকে অমৃত কলস নিয়ে গিয়েছিলেন, তবু তিনি অমৃত পান করেননি। তাই তার কাজে প্রসন্ন হয়ে নারায়ণ তাকে অমরত্বের বরদান দেন। এই কারণে তিনি একদিন নারায়ণকে জিজ্ঞাসা করেন মৃত্যু সম্বন্ধে। এই তত্ত্বকেই আমরা গরুড়পুরান হিসাবে চিনি। ভগবদ্ গীতাতে শ্রীকৃষ্ণ বলেছেন, আত্মার না জন্ম আছে না মৃত্যু। আত্মা শুধুমাত্র পোশাকের মতো শরীর বদলায়। মৃত্যু তো শুধুমাত্র শরীরের হয়, আত্মার নয়। এই জন্যই মৃত্যুর পর বলা হয় রাম নাম সত্য এবং হরি বল, কারণ এটি আমাদের জীবনের সার। ভিডিওটি ভালো লাগলে কমেন্টে হরে krishna অবশ্যই লিখবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।